নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গজা। এবার দেখো এই মোটা মোটা গজাগুলো আমি কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এখানে কিছুটা ময়দা নিলাম, আর এটা সরি এটা হলো আটা, আটা নিলাম। আটা ময়দা আমি মিক্সড করে করব, তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো। এবার ময়দা নিয়ে নিচ্ছি। এবার নুন দিয়ে দিলাম, পরিমাণ বুঝে নুনটা দিতে হবে। এবার ঘি দেব দুই চামচ। ঘি দিলে দেখবে গজার ফ্লেভারটা খুবই সুন্দর হবে। না তোমরা যদি ঘি দিতে না চাও তাহলে সাদা তেলেও রিফাইন তেলেও করতে পারো, ময়নটা দিতে পারো। এবার ময়ন দিতে হবে খুব ভালো করে। ময়নটা যত দেবে ততই দেখবে গজাগুলো একদম খাস্তা মুচমুচে হবে। দেখো আমি অনেকক্ষণ টাইম নিয়ে ময়নটা দিয়েছি। দেখো চাপ দিলে এইভাবে দলা লেগে যাচ্ছে, এতে বোঝা যাচ্ছে ময়নটা কিন্তু হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। খুব বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে গজাগুলো। এবার দেখো ডো করা হয়ে গেছে। এটা আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই গজা রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর হয় এই মোটা গজাগুলো। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে ইচ্ছে করে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই চলে যাবে। এবার দেখো একটা ব্যাটার তৈরি করে নিলাম এখানে ময়দা আর সাদা তেল দিয়ে। এবার ডোটা দেখো আবারও ভালো করে একটু মেখে নিলাম। এবার দেখো মোটা একটা রুটি বেলে নেব, খুবই মোটা করে। একটু ময়দা দিয়ে নিলাম।
এবার দেখো কতটা মোটা রেখেছি। এবার দেখো অনেকটাই কিন্তু মোটা রেখেছি। এবার আমি এই গজার শেপে করে নেব। এবার সাইডগুলো একটু বাদ দিয়ে দিলাম, তাহলে চৌকো চৌকো করা যাবে। চৌকো চৌকো করলে দেখবে দেখতে সুন্দর লাগে, গজা কিন্তু চৌকো চৌকোই হয়। এবার সাইডগুলো বাদ দিয়ে দিলাম, এবার কেটে নেব। এবার একটার উপরে একটা দিয়ে আবারও একটু বেলে নেব। এবার দেখো তার আগে একটু ব্যাটার লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবে লেয়ার লেয়ারগুলো বোঝা যাবে। এবার একটু ব্যাটার দিলাম, একটু ময়দা ছিটিয়ে দিলাম, এবার আর একটা দিয়ে দিলাম। এবার আবারও একইভাবে সবগুলোকেই করে নেব। দেখো এবার বেলে নেব। এটা চৌকো টাইপের করলে ভালো হয়। দেখো আমি চৌকো করেই বেলে নেব। এবার কেটে নিলাম। দেখো লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখো এই সাইডগুলো একটু বাদ দিয়ে দিলাম, তা দেখতে সুন্দর লাগবে।
সম্পূর্ণ কেটে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। এবার দেখো সাদা তেল আগের থেকেই গরম করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, যেহেতু একটু মোটা আছে। এবার পাশের গ্যাসে আমি এই শিরাটাকে করে নেব। এক বাটি চিনি দিলাম আর দেড় বাটি জল আর চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার একটু ফুড কালার দিলাম। এলাচ দিলে দেখবে ফ্লেভারটা খুবই সুন্দর হবে। আর ফুড কালারটা একটু কালারের জন্য দিলাম। এবার দেখো একটু কড়া করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার দেখো শিরাটা একটু দেখে নিতে হবে। দেখো একতারে শিরাটা রাখতে হবে, একটু আঠালো ভাব হলেই শিরাটাকে নামিয়ে নিতে হবে। এবার দেখো এই গজাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দুই তিন মিনিট একটু রেখে দেবো, তাহলে ভেতরে একটু রসটা ঢুকবে। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।